হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কূপ।
ও ভাই, আমরা দেখিনি এই পর্যন্ত কিছু, আমরা কেবল আইছি ভাই।
ও, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি কূপ। এটি হচ্ছে শাহ সুলতান বলখির যখন এখানে আসে হিন্দু ধর্ম অবলম্বীদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, তখন রাজা পরশুরাম শাহ সুলতানের সাথে যুদ্ধ ঘোষণা করে এবং যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধ চলাকালীন মুসলমানরা কোনোভাবেই রাজা পরশুরামের সৈন্যদেরকে হারাতে পারতেছিল না। তখন একটি রহস্য বের হয়ে আসে যে রাজা পরশুরাম তার সৈন্য যারা যুদ্ধে নিহত হচ্ছে তাদেরকে এই কূপের মধ্যে এনে ফেলে দিচ্ছে, তারা জীবিত হয়ে যাচ্ছে। যখন শাহ সুলতান এই রহস্য জানতে পারল, তখন তিনি এই কূপের মধ্যে গরুর মাংস বা রক্ত দিয়ে তার ক্ষমতা চলে যায়, কূপের ক্ষমতা চলে যায়।
বড় ভাই সাইড হন।
তারপর থেকে ইসলাম বিজয় হয়।
Hi friends, let's get started and explore the history. আমি আপনাদেরকে এতক্ষণ যে গল্পটা শোনালাম এটি হচ্ছে মানুষের মুখে মুখে প্রচলিত গল্প। এই গল্পটি কোনো সত্যতা নেই। আমরা এখন আছি মহাস্থানগড়ের এক রহস্যময় স্থানে, জিয়ৎ কুন্ড। চারপাশে ইতিহাসের নিদর্শন, প্রাচীন প্রাচীর আর সেই অদ্ভুত কুণ্ড, যার সাথে জড়িয়ে আছে শত বছরের কিংবদন্তি। শোনা যায় এই কুণ্ডের পানিতে নাকি মৃত সৈন্যরাও ফিরে পেত প্রাণ। কিন্তু এটি কি সত্যি নাকি কেবল গল্প? কিভাবে এ জায়গায় আসবেন? বগুড়া শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত মহাস্থানগড়। ঢাকা থেকে বাসে বা ট্রেনে এসে বগুড়া, তারপর স্থানীয় যাতায়াতে খুব সহজে চলে আসা যায়। প্রবেশ মূল্য সামান্য। আর জায়গাটি ঘুরে দেখতে সময় লাগবে প্রায় আধা দিন। কথিত আছে 1200 শতকের দিকে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি এখানে আসেন ইসলাম প্রচারের জন্য। তিনি তৎকালীন রাজা পরশুরামের সাথে যুদ্ধে লিপ্ত হন। যুদ্ধ ছিল ভয়াবহ। সৈন্যরা যখন যুদ্ধে নিহত হতো তখন তাদের দেহ এনে ফেলা হতো এই জিয়ৎ কুণ্ডে। আর আশ্চর্যজনকভাবে তারা নাকি পুনরায় জীবিত হয়ে যুদ্ধক্ষেত্রে ফিরে যেত। কিন্তু প্রত্নতাত্ত্বিক গবেষকরা বলেছেন অন্য কথা। তাদের মতে এই কুণ্ড আসলে একটি প্রাচীন জলাধার। এটি তৈরি হয়েছিল পানির সংরক্ষণের জন্য এবং যুদ্ধের সাথে এর কোনো প্রমাণিত সংযোগ নেই। পরবর্তীতে স্থানীয় লোক কাহিনী আর জনশ্রুতিতে এই কুণ্ডকে জিয়ৎ কুণ্ড বা পুনর্জীবনের কূপ হিসেবে উল্লেখ করা শুরু হয়।
জিয়ৎ কুণ্ডের পাশেই রয়েছে সেই লম্বা প্রাচীর, যা এক সময় মহাস্থানগড়ের দুর্গকে ঘিরে রেখেছিল। আর কাছেই রয়েছে সেই বটগাছের নিচে পাওয়া কোষ্ঠী পাথর, যা আজও দর্শনার্থীদের আকর্ষণ করে। তাহলে কি সত্যি মৃত সৈন্যরা এই কুণ্ড থেকে জীবিত হয়ে ফিরত? ইতিহাস বলছে না, কিন্তু লোক কাহিনী বলছে হ্যাঁ। হয়তো এ রহস্য চিরকালই রহস্য হয়ে থাকবে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন অথবা রহস্য খুঁজতে ভালোবাসেন, তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন মহাস্থানগড়ের এই জিয়ৎ কুণ্ড। বন্ধুরা, এই মহাস্থানগড়ে খনন করে যত জিনিসপত্র পাওয়া গিয়েছে সব কিছু রাখা হয়েছে এই জাদুঘরে। এই জাদুঘরে ভিডিও করা বা ক্যামেরা নিয়ে যাওয়া একদম নিষিদ্ধ, তাই আপনাদেরকে ভিতরে দেখাতে পারলাম না। যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই ঘুরে ঘুরে দেখতে পারবেন।
বন্ধুরা, আমরা 30 টাকা করে টিকিট কাটলাম। এখন যাচ্ছি জাদুঘরের ভিতরে। দেখুন কত সুন্দর ফুল গাছ।
ও আচ্ছা আচ্ছা, ওই আমরা এখন বেরোবো।